আয় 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 আয়। হ্যাঁ, কিরে কি লিগাইছিলি দেখো, মরার লিগাইছে। আয় হায় হায় রে, আয় রে, আয় রে, মরার লিগাইছে, তুই আমারে মাইরা দিল রে। আয় হায় হায় আয় হায় হায় রে, আহা হা রে, কী করলাম রে, এটা এটা কি হইলো রে? দেখছো খালি আমারে মাইরা দিল শেষ পর্যন্ত। যা we we, আহা, ওই যে যা, ওই আরেকটার মেরে দিল, দেখ খালি আরেকটারে শেষ করে লেছে। দেখ কিরে কই দৌড়াস, যা সায় দেখা দিকে দৌড়া। আই আইও, কাজের কাজ করলে এটা করছস। কেডা রে, কই রে? আই হায় আয় হায় হায়, লাফাইতে লাফাইতে শেষ করে লেছে। দেখ লাফায় লাফায় সব হতে লেছে, দেখ লাফায় লাফায় সব শেষ করে লেছে। আহা আহা আহা, এনে সব শেষ। আহা হা হা, কি লাফায়, এমন লাফানি লাফাইলাম, ধরাটা খেয়ে নিলাম। হ্যাঁ, তুই দিয়ে আমার মতোই কি রে। ওই যে আরেকটা শেষ, যা ওই যে আরেকটা শেষ। কি রে, ওই কি থেকে কি সোনিয়া ক্যারেক্টারে বাঁচাইছে নাকি? যা ওকে, তো দেখা যাবে এখানে কে কতটুকু পারে। আমাদের লাস্ট নাকি ওদের ফার্স্ট? আহা আহা আহা, ওরা ফার্স্ট একটা ফাইল হচ্ছে, ফার্স্ট একটা করে লেছে, ডাউন ক্লিয়ার করে না এখনও, ড্যামেজ করে থুয়ে দিচ্ছে। কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আমি তো একটা এনিমি পাইতেছি না। আহা, আরেকটা শেষ অলরেডি। কই রে? আহা রে, কি হলো? ওকে, আহা আহা, কি রে? আহা আহা হা হা হা, কই যামু, এত দুঃখ কই রাখমু, এটাই বুঝি না কিছু। কই যামু, মারি আমি একদিকে, আমার মাইরা দেয় আবার আরেক দিক থেকে, বুঝি না। ওই যা যা মার, আইবা ভালো। আরেকটা কই আছে, খোঁজ খুঁজে বাইর কর। কি করতেছি, কি খেলতেছি আমি বুঝতেছি না কিছুই। কো এনিমি কো? আরেকটা কোন চিপা যায় বলেছে কি যায়, কোন দিক থেকে আইতেছে আবার? আইবা, ওকে, অবশেষে নিল। দুইটা না তিনটা এনিমি পাইলাম, কি যায় কইতে পারলাম না তো। দিদি কয়টা পাইলাম? তিনটা।